আইলা সামনে আমরা যে প্লাস্টিক আবর্জনা সব পড়েছিল সেগুলো আমরা আজকে পরিষ্কার করলাম এবং স্বচ্ছ ভারত মিশনের কাজ শুরু করলাম। আজকে আমরা ভিআইপি টিমকে সঙ্গে নিয়ে, তাদের যে টিম আছে ভিসি টিম, ভিআইপি টিম তাদের সঙ্গে আছে, তাদেরকে নিয়ে পুরো আমরা সাফ সাফাই করলাম এবং সমস্ত এই প্লাস্টিকগুলো নিয়ে আমাদের যে এস ডব্লিউ এম জায়গা হয়েছে সাপুয়াতে, সেখানে আমরা সব জমায়েত করছি এবং আমরা সঙ্গে আমাদের সদস্য সুবোধ কোনারও রয়েছেন, উনিও আমাদের সহযোগিতা করছেন। আমাদের যে ই কার্ড গাড়িতে আছে, এই কার্ডের গাড়ির মাধ্যমে আমরা পুরো মালগুলো আমরা সর্বত্র জমা নিয়ে কালেকশন করে ওইগুলো আমরা বস্তার মধ্যে নিয়ে গিয়ে আমরা জমা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বস্তাগুলো নিয়ে গিয়ে আমরা জমায়েত করছি। এবার পরপর অনেক বস্তা জমায়েত হয়েছে এবং সবাই এখানে হেল্প করছে এবং এখানে সবাই খুব খুশি যে এটা পরিষ্কার। এবং সমস্ত শুধু এই আমাদের অঞ্চলে এই আইলা সেন্টার নয়, বিভিন্ন আইলা সেন্টার যে আছে, এরপরে কন্দর্প আইলা সেন্টার, সেখানেও আমরা শুরু করব। এরপরে আমাদের বিভিন্ন বাজার রয়েছেন, যে পিছাবনি, চাউলখোলা, সাপুয়া, দৌলি বাংলা বিভিন্ন বাজারগুলো রয়েছেন। বাজারগুলোর মধ্যেও আমরা এইভাবে পরিষ্কার রাখবো এবং পরিচ্ছন্নতা করব। এবং আমরা ইতিমধ্যে আমরা জয়েন্ট বিডিওর কাছে আবেদন করেছি, ওনারাও আমাদেরকে এই কমিটির সঙ্গে নিয়ে বসবেন। ইতিমধ্যে তার সময় হয়েছিল বসার জন্য, কিন্তু কোনো কারণে ওটা ব্যতিক্রম হয়েছে। কিন্তু আবার পুনরায় আমরা এই আবার ডেট করে আবার আমরা নিয়ে ওই কমিটিকে নিয়ে আমরা বসে আবার এই স্বচ্ছতা অভিযান আমরা শুরু করব।